শরীর ভালো দেখি আর ফিট দিয়া দুনিয়ার কথাবার্তা দেখাই
আ কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে মূলত
ওইটার মাঝখানে মেডিনার সাইডে।
চলে আসলাম আজকে মূলত আরো একটি প্রশ্ন উত্তর নিয়ে। সো অনেকেই প্রশ্ন করেন, প্রশ্ন উত্তর দিয়ে থাকি প্রতি সপ্তাহে।
বাবা।
তো এই জন্য ভাবলাম যে আজকে সাপ্তাহিক প্রশ্ন উত্তর অনুযায়ী মূলত আজকেও আপনাদেরকে প্রশ্ন উত্তর দিব ইনশাআল্লাহ। তো কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো আমার কথাটা কি শুনতে পারছেন কি না আসলে সেটাও আমাকে জানাবেন, কারণ আমি যেহেতু রুমের ভিতরে আছি তো নেটওয়ার্কে হয়তো সমস্যা হতে পারে। তো আমার কথাগুলো আপনি স্পষ্ট শুনতে পারতেছেন কি না, মানে কথার সাথে আমার লাইভ ঠিক আছে কি না সেটা অবশ্যই জানাবেন। আমি যেহেতু এখন লাইভে আছি সরাসরি, আসলে আমি দেখতে পারতেছি না কিংবা শুনতে পারতেছি না। তো অবশ্যই আপনারা জানাবেন কে কোথা থেকে এই লাইভটি দেখছেন এবং আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে আসছি। আপনারা কি আমার স্পষ্ট কথাগুলো শুনতে পারতেছেন কিনা এবং আমার যে নেটওয়ার্ক সেটা ঠিক আছে কিনা অবশ্যই আমাকে জানাবেন। তো অবশ্যই আমাকে জানাবেন যে আসলে আমার কথাগুলো শুনতে পারতেছেন কিনা। তো আমি আসছি আমি আসছি মূলত এখন মলদোভা থেকে। প্রতি সাপ্তাহিক অনুযায়ী যে লাইভে আপনাদের সামনে আসি আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে, ঠিক সেমভাবে আজকেও মূলত লাইভে আছি। তো আপনাদের কার কি প্রশ্ন আছে অবশ্যই আপনারা জানাতে পারেন ইনশাল্লাহ। আজকে মূলত আপনাদের সবাই প্রশ্ন উত্তর দিব। তো আমার কথা কি শুনতে পারতেছেন কিনা স্পষ্ট আমাকে একটু জানালে ভালো হয় যে আসলে আপনারা আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। তো গত সপ্তাহে লাইভে ছিলাম, আপনারা অনেকে উপস্থিত ছিলেন, আজকে মূলত লাইভে আছি ইনশাল্লাহ। তো আমাকে একটু জানাবেন যে আপনারা আসলে আমার কথা স্পষ্ট শুনতে পান কিনা, কারণটা হচ্ছে নেটওয়ার্কে একটু সমস্যা হতে পারে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
যে আমার কথাগুলো আপনারা শুনতে পান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমার কথা শুনতে পারছেন কিনা। সবাই যুক্ত হন ইনশাল্লাহ, আমি সময় মতো আপনাদেরকে প্রশ্ন উত্তর দিব। আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার প্রশ্ন উত্তরগুলো আপনারা শুনতে পান কিনা, যদি একটু কমেন্ট করে জানান তাহলে ভালো হয়। আসলে আমি জানতে পারতেছি না আমার কথার সাথে আপনারা আমার কথার সাথে আপনারা সরাসরি শুনতে পারছেন কিনা কিংবা আটকে আছে কিনা, এরকম ধরনের একটা কমেন্ট অবশ্যই আমাকে করে জানাতে পারেন। সো আজকে মূলত লাইভে আগেই আসছি, যদিও রাতের নয়টা বাজে লাইভে আসি, কিন্তু আজকে মূলত অনেক আগে লাইভে চলে আসছি আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে। জি তো ভাই আলহামদুলিল্লাহ যে আমার লাইভটা আপনারা শুনতে পারতেছেন। তো যাই হোক, কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আজকে থাকবো অনেকক্ষণ আপনাদের সাথে, এক ঘন্টা ইনশাল্লাহ আপনাদের সাথে এক ঘন্টা প্রশ্ন উত্তর দিব। তো আপনারাও আমার সাথে যুক্ত থাকবেন আশা করি।
পঁয়ত্রিশটা না তিরিশটার মতো। তাহলে সিগারেট আনো বইতে দেখো লাগা কেন বুঝলেন? কালকে আমার সামনে কোন শুনলে হয়তো
তো দেখেন, বর্তমানে মলদোভার আপনারা জানেন যে মলদোভা মলদোভা নিয়ে তো সবসময় কথাই বলি। তো আজকে মূলত মলদোভা প্লাস কসোভো নিয়ে কথা বলবো, কারণ আপনারা জানেন যে অনেকেই মূলত কসোভোর জন্য আগ্রহী যাওয়ার জন্য, অনেকে আমাকে কসোভো নিয়ে প্রশ্ন করেন। সো আজকে মূলত কথা বলবো কসোভো নিয়ে। তো কসোভো প্লাস মলদোভা এবং আপনাদের আপনাদের মলদোভার সর্বশেষ আপডেট সেটা দেওয়ার চেষ্টা করবো। তো এর জন্য ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কারণ আমি যদি এক ঘন্টা থাকি অবশ্যই আপনাদেরও আমার সাথে থাকতে হবে। যদি থাকেন তাহলে আপনারা আমার সাথে থাকলে আমি আপনাদের সাথে এক ঘন্টা থাকবো ইনশাল্লাহ। বাইরে অনেক ঠান্ডা, চাইছিলাম আজকে যে বাইরে গিয়ে লাইভে আসবো, কিন্তু আসলেই এটা সম্ভব না। এত পরিমাণ ঠান্ডা যে আসলে বাইরে আমার পক্ষে যাওয়া সম্ভব না। এরপরও আমি আমার রান্নাঘর থেকে মূলত আপনাদের সামনে লাইভে আসছি কিংবা কথা বলতেছি। তো মলদোভা নিয়ে অনেকের প্রশ্ন আছে, আমি জানি অনেকেই আমাকে এস এম এস করেন, এত পরিমাণে এস এম এস করেন যে আসলেই আমি আপনাদের সবার প্রশ্ন উত্তরগুলো দিতে পারি না। এই জন্য মূলত দেখা যায় সবাই হয়তো বিরক্তি হন কিংবা রাগ করেন যে আমি আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিতে পারি না এই জন্য।
তো দেখেন, আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, আমি সবসময় বলে থাকি এখানে একটা বিষয় আমি সবসময় আপনাদের কাছে বলতে পারি না চাইলেও, সেটা হচ্ছে যে মলদোভাতে আসলে কত টাকা খরচ হয় কিংবা কত টাকা খরচ লাগতে পারে, এই বিষয়টা নিয়ে আপনারা সবাই আমাকে প্রশ্ন করেন। কিন্তু আসলে আমি ইচ্ছা শর্ত থাকতেও সব বিষয়ে সবসময় সব কথা বলতে পারি না। এখানে অনেক ঝামেলা আছে, অনেক কিন্তু আছে। আপনারা হয়তো দূর থেকে যেটা জানেন সেটা কাছে আসলে বিষয়টা আপনারা জানতে পারবেন। তো এই জন্য আমি আসলে ইচ্ছা সত্ত্বেও থাকতেও আমি সব বিষয়ে আপনাদের সামনে সব কিছু শেয়ার করতে পারি না। এই জন্য অনেকে আমাকে বাজে ধরনের মন্তব্য করেন, অনেক ধরনের কমেন্ট করেন আপনারা আমাকে। সো আমি আপনাদেরকে বলে রাখি, আমি আমার ইউটিউব চ্যানেল, যে নতুন আরেকটি চ্যানেল আছে যেটা হচ্ছে দেশি ভাই প্রবাসে, সেখান থেকে লাইভে আসবো, আপনারা সেখানে যুক্ত হয়ে যান। ভুলগত ভুল সমস্যা করার কারণে আমি আমার আগের ইউটিউব চ্যানেলটিতে লাইভে চলে আসছি। তো আপনারা সেখানে যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ সেখানে সরাসরি প্রশ্ন উত্তর দেবো এখন। সো ভাই, ভুল হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সেই ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই চলে আসবেন, দেশি ভাই প্রবাসে। সো সেখানে চলে আসুন সবাই।